গ্রামীন আতিথেয়তা মানুষকে কিভাবে মুগ্ধ করে, চলুন আজকে এই ভিডিওতে আমরা দেখব। আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে যাচ্ছি সবাই মিলে, একদম এই যে আমরা গাড়িতে উঠে বসবো, আমরা চলে যাচ্ছি একদম সবাই। বাসায় যারা যারা ছিল, আমরা কিছুদিন আগে গিয়েছিলাম সেই দর্শনা। আমরা দর্শনার পথে আমাদের যে বড় আপা সে দামুড়হুদা উপজেলায় আর হচ্ছে লোকনাথপুর গ্রাম থেকে একদম দর্শনার দিকে আমরা আহ এগিয়ে যাচ্ছি গাড়িতে। আর দুই পাশে কিন্তু একদম প্রাকৃতিক পরিবেশ, আর আকাশটা যে কি অদ্ভুত রকমের সুন্দর ছিল, আসলে না দেখলে বোঝা যাবে না। এই যে আমরা চলে এসেছি, যে বাড়িতে যাব সেই বাড়িতে। আমাদের ভাগিনা, এই যে মিষ্টি, আমাদের বড় আপা আসছে, আর ওই যে আমাদের ভাগিনার বউ আসছে।
আসো।
আমরা আগেই চলে এসেছিলাম। তো প্রথমে ঢুকতে বাসাতে আমাদেরকে বসতে দিল, আর welcome drinks, যেটাকে আমরা শরবত বলি, সেটা সবাইকে দিয়ে আতিথেয়তা করছে। না, আসলে গ্রামে না গেলে বোঝা যাবে না যে কত আনন্দের, কত আন্তরিকতা তাদের ভিতরে।
ওদের বাসাতে আজকে সকালে নিয়ে নিছে।
একদম গাছ পাকা আম তারা তাদের আমাদেরকে নাস্তা দিয়েছে শরবত খাওয়ার পরে, আর সবাই মিলে আমরা খাচ্ছি কিন্তু। তারপর কিন্তু আরো একের পর এক আম কাটা হচ্ছে, তারা দিয়ে যাচ্ছে আর নাস্তায়।
কেমন আম জুনাইদ, তাকায় বলো।
এই যে জোনায়েদ, তারপরে এই যে চানাচুর, মিষ্টি, কেক। সত্যি আকাশটা যে এত অদ্ভুত ছিল, প্রকৃতি যে এত সুন্দর ছিল, আমি ভিডিও মানে লোভ লোভে পড়ে ভিডিও না করে পারলাম না। তারপরে এই যে এটা টালির ঘর, এই টালির ঘরটা অনেক চোখে পড়ে না। আর এদের বাসায় কিছু গরু আছে, সেগুলো হচ্ছে একদম ওই পাকিস্তানি গরু, লম্বা লম্বা অনেক, আর বড় বড় গরুগুলা। আর এই গরুগুলা ওই যে খড় খায়, খড়ের একটা মেশিন দেখিয়েছিলাম, এই যে খড়গুলা ওই মেশিনের সাহায্যে কেটে গরুর খায়।
তো ইয়া না,
তারপরে এগুলো দেখতে দেখতেই কিন্তু আমাদের খাবার চলে এসেছে সামনে। আর এই যে খাবার, এত আইটেমের খাবার কি ছিল না এখানে, শাক ভাজি, আর ডিম, চাল কুমড়া ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, রুটি, চাউলের আটার, ভাত, খাসির মাংস, আসলে আমি ও ডাল, আমি আরও দু একটা সালাদ, আমি হয়তো ভুল করছি।
এ তোরা একটু এদিক সেদিক দে, তোরা তো তাকাচ্ছিস না কেউ। ওদের কইছি, ওরা তো কেউ তাকায় না। ওই তাকা এই জুনাইদ সাদান, একটু তাকা এদিক দে।
এত আইটেম খাবার, আর সবাইকে এরকম ফ্লোরে বসতে চারপাশে ঘুরে ঘুরে। আর আমরা গিয়েছিলাম আজকে হচ্ছে আমাদের ভাগিনা, ভাগিনা হচ্ছে শ্বশুরবাড়ি, এটা হচ্ছে ভাগিনা ইসমাইল ওর শ্বশুরবাড়ি।
ওদের একটু দে। এ দেখ, তারপরে আমি শুধু দেখছি সাদা জুনাইদ মিষ্টি খায়, দই কিভাবে খাচ্ছে।
আর আমরা যখনই দর্শনা যাব তখন এই ইসমাইল কিন্তু আমাদের ডিরেকশন দিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যায়।
এ
আজকে ওর শ্বশুরবাড়িতে আমরা যাচ্ছি, এই যে ভাগিনার মিষ্টি খাওয়া।
আর তারপরে ইসমাইল কিভাবে মিষ্টি খায়, এই ইসমাইল কিভাবে মিষ্টি খায়।
আর এরা তো খেতে খেতে এক পর্যায়ে গরম অনেক খালি গা হয়ে গিয়েছে। এটা খুব হাসার ছিল এবং খুব আনন্দের ছিল এই বিষয়টা।
তারপরে সাহাতের আব্বু তো একবার জামা কাপড় খুলে পড়ছে।
আর আমরা খুব খাচ্ছি মজা করে সবাই কিন্তু।
আর না, আর না,
শুধু একটা জিনিস খারাপ লেগেছে ওই দেশের দই, এটাতে ওদের কিছু করার নাই। দইটা কেমন হলুদ হলুদ আর এত বাজে ছিল দই।
না না না,
আর আমাদের রাজবাড়ির দইগুলো আসলে অসম্ভব রকমের টেস্ট, যদি ওরা খেত তাহলে ওই দই কখনো খেত না। আর এই যে ছাগলটা একদম ছাদের উপরে উঠে ডালিম গাছের পাতা খাচ্ছে, এই জিনিসটা দেখতে যেমন লাগছে ভয়ও লাগছিল যদি ছাগলটা নিচে
ছাগল পড়ে যাবে তো ছাদের থেকে।
গরুগুলো গোসলই করায় না।
পড়ে যায় ছাদ থেকে। এটা একটু দেখছিলাম। তারপরে আমরা আস্তে আস্তে আমরা যা উদ্দেশ্য ছিল আমরা দত্ত পাড়া খামারে যাব, এই জন্যই উদ্দেশ্য ছিল। তো দুপুরে ওই আত্মীয়র বাসায় খাওয়া দাওয়া করে বেরিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম সে দত্তপাড়ার উদ্দেশ্যে। আতিথেয়তা আমরা মুগ্ধ। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।